স্যার, গরমের মধ্যে আরও যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে শরীর ঘামার যে বিষয়টা, এটা অন্যান্য সময় যেমন হয়, গরমের সময়টা আসলে একটু বেশি হয়। তো সবসময় শরীরকে মুছে কিংবা সবসময় তো গোসল করাটা সম্ভব হয় না। এখন আমি বাইরে আছি, আমি তো আর সেখানে গোসল করা আমার সম্ভব না। আবার তাৎক্ষণিক সেটা মুছে ফেলাও সম্ভব না। এবং বাতাস লাগলে ওই ঘামটা শুকিয়ে যাচ্ছে আমার শরীরেই এবং আস্তে আস্তে সেই ঘামটা আমার শরীরে বসে যাচ্ছে। সেখান থেকে আমার সর্দি হচ্ছে এবং আস্তে আস্তে এটা আমার গলা ব্যথা তৈরি করছে, কফ জমাচ্ছে, আরও বিশেষ বিশেষ করে সমস্যাগুলো তৈরি করছে। সেই ক্ষেত্রে আমরা কোন পন্থা অবলম্বন করতে পারি, কি পরামর্শ দেবেন?
সেক্ষেত্রে আমাদের গরমকালীন পরিবেশে যেহেতু বিভিন্ন কাজের প্রয়োজনেই বাইরে যেতে হচ্ছে, আমাদেরকে আগে থেকেই খেয়াল রাখতে হবে যাতে আমাদের শরীরের টেম্পারেচারটা যথাসম্ভব আমরা একটা মানে সহনীয় মাত্রায় নিয়ন্ত্রণ করতে পারি। এক্ষেত্রে আমরা বেশ কিছু বিষয়ে সতর্কভাবে চলাফেরা করলে এই গরমেও আমরা একটা স্বস্তিদায়ক অবস্থায় চলতে পারি। যেমন দিনে একাধিকবার গোসল করা। আমরা যখন সকালে বাসা থেকে বের হচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বা অফিস আদালতের উদ্দেশ্যে, তখন আমরা সকালে গোসল করে বের হতে পারি। সকালে যে আমরা নাস্তা করি, নাস্তা করার সাথে সাথে আমরা বাইরে না বের হয়ে আমরা নাস্তা করার পরে ১৫-২০ মিনিট কিছু সময় একটু রেস্ট করে তারপরে আমরা বাইরে যেতে পারি। কারণ সাধারণত যে কোনো খাবার খেলে আমাদের শরীরে বিপাকক্রিয়া হয়, সেটার হজম শোষণের জন্য আমাদের শরীরের টেম্পারেচার বেড়ে যায়। তো আমরা ১৫-২০ মিনিট রেস্ট নিলে সেই টেম্পারেচার বাড়ার জন্য যে আমাদের শরীরে অতিরিক্ত ঘাম হতো, সেটা থেকে আমরা নিজেদেরকে এভাবে নিরাপদ রাখতে পারি। এছাড়া আমরা সরাসরি রোদে না যেয়ে মাথায় টুপি বা ছাতা ব্যবহার করতে পারি, ছায়াযুক্ত স্থান দিয়ে চলাফেরা করতে পারি এবং যেখানে জনাকীর্ণ বা জনসমাগম অনেক বেশি সেখান থেকে একটু আমরা যতটুকু সম্ভব এড়িয়ে, যেখানে মানে জনসমাগম কম বা যেখানে মানে নিরিবিলি পরিবেশ, ছায়াযুক্ত পরিবেশ, সেগুলো জায়গায় আমরা থাকতে পারি। আর একান্ত প্রয়োজনে বাইরে যেতে হলেই আমাদেরকে বাইরে বাড়ি থেকে বের হওয়ার সময় খুব বেশি মানে চা কফির অভ্যাস থাকলে সেটা এভয়েড করা উচিত এবং বাড়ি থেকে বের হওয়ার আগে খুব বেশি পানি পান না করাই ভালো। আমরা অন্য সময় আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় পরিমাণে পানি পান করব, কিন্তু বাসা থেকে বের হওয়ার আগে আমরা যদি কয়েক গ্লাস, ৩-৪ গ্লাস পানি একসাথে খেয়ে বের হই, তখন কিন্তু অটোমেটিক আমাদের শরীরের ঘামের পরিমাণ অনেক বেশি হবে এবং সেটা বাইরে গেলে অবশ্যই অস্বস্তিদায়ক পরিস্থিতিতে তৈরি করবে। আর আমাদের সাথে আমরা সাধারণত রুমাল, টিস্যু এগুলো রাখতে পারি, যেটা দিয়ে আমাদের যতটুকু সম্ভব আমাদের শরীরের ঘামগুলো মুছে নিতে পারি। বিশেষভাবে আমরা যখন এসিতে যাব অথবা কোনো ফ্যানের সামনে যাব, অথবা মাঝে মধ্যে যাদের স্কিনের সমস্যা হয়ে থাকে বা হচ্ছে, বা যাদের অ্যাজমার সমস্যা আছে অথবা কোল্ড অ্যালার্জির সমস্যা আছে, খুব অল্পতেই হাঁচি কাশি হয়ে যায়, তাদের জন্য আমরা এই পরামর্শই দেব, ঘামটা যথাসম্ভব মুছে নিতে হবে যতটুকু সম্ভব। পুরোপুরি তো আসলে বাইরে সম্ভব না। এখন রুমাল দিয়ে, টিস্যু দিয়ে যতটুকু সম্ভব, তার মানে নিজের কাছে এগুলো অ্যাভেলেবল রাখতে হবে, নিজের একটা অভ্যাস তৈরি করে নিতে হবে এই পরিস্থিতিতে নিজেকে।